আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। MOBILE REPAIR BD আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন যে ডিভাইসগুলো আসছে এবং নতুন নতুন যে ডিভাইসগুলোর জন্য নতুন নতুন যে প্রোডাক্টগুলো আনা যায় বা ডিসপ্লেগুলো আনা যায়, সবসময় চেষ্টা করে নিয়ে আসার জন্য। আপনারা সবাই জানেন যে স্যামসাং গ্যালাক্সি এস টেন প্লাসের যে ডিসপ্লেটা, I mean original যে ডিসপ্লেটা, এটার প্রাইসটা প্রায় বিশ বাইশ হাজার টাকার মতো। সো সাধারণত সবাই এই ডিসপ্লেগুলো লাগায় না বা চেষ্টা করে একটা নতুন ডিভাইস নিয়ে নেওয়ার জন্য, কারণ এত টাকা দিয়ে ডিসপ্লেগুলো চেঞ্জ করার থেকে তারা ডিভাইসগুলো চেঞ্জ করাটা বেশি ভালো মনে করে। সো আপনারা জানেন যে আমরা অনেক দিন যাবৎ স্যামসাং গ্যালাক্সি এস টেন প্লাসের টিএফটি ডিসপ্লেগুলো সেল করে আসতেছি। আর টিএফটি ডিসপ্লেগুলো ঠিক কতটুকু সুন্দর এটা যদি আপনারা আমাদের কাছে না আসেন বা সরাসরি না দেখেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। কারণ অনেকে আমাদের কাছে কমেন্ট করেন বা জানতে চান যে এটা কি লং টাইম ইউজ করা যায় কিনা এবং এটা টাচ স্মুথনেসটা কীরকম, কালার রেজলিউশনটা ঠিক কীরকম। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যদি আমি একটু ফোনের ব্রাইটনেসটা বাড়িয়ে নিই, ফোনটা একদম কমপ্লিট, এখন ডিসপ্লে লাগানো শেষ। লাগিয়ে আপনাদেরকে একটু দেখাই কালারগুলো ঠিক কীরকম দেখতে এবং বেজেলটা ঠিক কতটুকু সুন্দর। হাতে নিলে বোঝা যায় যে এটা অরিজিনাল, কিন্তু আসলে এটা অরিজিনাল না, এটা হচ্ছে টিএফটি ডিসপ্লে। এটা রেড কালার, এটা গ্রিন কালার এবং এটা ব্লু কালার। সো প্রত্যেকটা কালারই এক্স্যাক্টলি পারফেক্ট কাজ করতেছে। আর যদি ক্যামেরাটা আমি একটু দেখাই, অনেকেই ভাবে যে টিএফটি ডিসপ্লে লাগানোর পর ক্যামেরার রেজলিউশনটা আগার মতো থাকে না, এটা একটা ভুল কথা। আমি একটু দেখাই আপনাদেরকে যে ঠিক কীরকম কালার রেজলিউশন। এই যে বড় ভাই অথবা আমার পেছনে যে ভিডিও করতেছে আমাদের সাব্বির, তার ভিডিওটা দেখা যাচ্ছে। আর যদি আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখাই, এই যে বড় ভাইদেরকে ঠিক কতটুকু তাড়াতাড়ি ফোকাসগুলো নিচ্ছে এবং কতটুকু ক্লিয়ার, এটা আপনারা সরাসরি না আসলে দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই ডিসপ্লেগুলো নেওয়াটা কি ঠিক হবে কিনা, এটা সরাসরি আপনারা আমাদের যে বড় ভাই আসছেন আমাদের কাছে ঠিক ওনাদের থেকে জেনে নেবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ।
বড় ভাইরা কোত্থেকে আসছেন?
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। ভাইরা লাস্ট দুই দিন যাবত আমার সাথে কথা বলতেছেন আসার ব্যাপারে বা কোত্থেকে আসবেন, কিভাবে আসবেন।
হ্যাঁ।
জি
আমি যথেষ্ট চেষ্টা করছি আপনাকে সাপোর্ট করার বা আসার প্রসেসটা জানানোর।
জি
জি,
সো আপনারা যে আমাদের ভিডিওগুলো দেখছেন এর আগে পরে, এখন সরাসরি দেখার পর আপনাদের কি মনে হচ্ছে?
জি, ডিসপ্লেটা অনেক ভালো, যেরকম আশা করছি।
যেরকম আশা করছিলাম ভিডিও দেখে আশা করছি এমন সার্ভিস পাইছি আপনার থেকে, তো ভালো লাগছে আর কি আপনার সাথে এই করে কাজ করে।
ঠিক ওইরকমটাই পাইছেন। যাক আলহামদুলিল্লাহ। এটার সাথে কিন্তু এক মাসের একটা গ্যারান্টি থাকে, আপনারা কি সেটা জানেন কিনা?
জি জি, সেটা জেনে আমরা আসছি।
জি, আপনার থেকে
যাক আলহামদুলিল্লাহ। যদি এক মাসের মধ্যে ভাঙা ফাটা না হয় আপনারা আসবেন, চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, এরকম একটা সুযোগ কিন্তু আমরা রেখেছি।
জি
এখন ভাই এটা আপনারা যে ইউজ করলেন এতক্ষণ, কি মনে হয় অরিজিনালটা লাগানোর থেকে কি এটা লাগানো বেটার কিনা?
হুম জি, বেটার, কারণ অবশ্যই বেটার।
অবশ্যই বেটার, কারণ অরিজিনালটা তো অনেক প্রাইস, তো এর থেকে তুলনামূলক এটা করে দিলে ভালো হয়, কারণ এটা সেম একই সার্ভিস দেয় আমাদের।
অনেক প্রাইস, মানে টাকাটা কমের দিক থেকে আপনারা জিততেছেন, প্লাস
ভালো।
জি
হচ্ছে ফোনটা ফেলে রাখা হচ্ছে না, ফোনটা ইউজ করা যাচ্ছে অ্যাট লাস্ট।
জি
জি
কারণ এতগুলো টাকা দিয়ে আপনি ফোনটা ঠিক করবেন না, এটা আপনি সিদ্ধান্ত নিয়ে রাখছেন।
জি
সিদ্ধান্ত নিয়ে রাখার কারণে কিন্তু অন্তত প্রায় এক বছর এটা পড়া।
জি।
যার কারণে এটা ইউজ করা হয় না বা ইউজ করা যাচ্ছে না। অ্যাটলাস্ট এখন ইউজ করা যাবে,
জি।
জি জি এটাই।
এটাই সব থেকে বড় বিষয়। তো আমাদের কাছে যারা আসবে বা আসতে চাচ্ছে, আপনাদের মতন যারা আমাদেরকে ভিডিও দেখে বা প্রতিনিয়ত আমাদের কাছে জানতে চায়, আপনারা তাদের জন্য কি বলবেন? আমাদের কাছে আসার কতটা যুক্ত?
জি অবশ্যই এটাই বলবো যে আপনারা আসেন, মোবাইল রিপেয়ার বিডি শপে আসেন, আইসা দেখেন, অবশ্যই তারা ভালো সার্ভিস দেয়। তো আলহামদুলিল্লাহ যেরকম আশা করছি এরকম পাইছি।
জি আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন এবং আমাদেরকে প্রতিনিয়ত লাইক, কমেন্ট এবং আপনাদের মন্তব্যগুলো জানাচ্ছেন, তারা অবশ্যই আসতে পারেন আপনাদের যে কোনো সমস্যায় এবং যে কোনো প্রোডাক্টের ডিসপ্লের জন্য। অবশ্যই আমরা চেষ্টা করবো আমাদের বেস্টটা দিয়ে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।